শাখার কাহিনী জানেন? সনাতন ধর্মে বিবাহিত নারীদের কখন থেকে শাঁখা ব্যবহারের প্রচলন হয়? আজকের এই ভিডিওতে জানব। শাস্ত্র মতে একবার দেবসভায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে শিব ও পার্বতীও আমন্ত্রিত হন, কিন্তু পার্বতীর কাছে অনুষ্ঠানে পড়ার মতো কোনো অলঙ্কার ছিল না। তিনি পড়লেন মহাসংকটে। স্বর্গলোকের সকল দেবীর দেহে যেখানে অলঙ্কার শোভা পাবে, সেখানে তিনি নিরাভরণ বেশে যান কেমন করে? বিব্রত শিব বিশ্বকর্মার কাছে সহায়তা চাইলেন, কিন্তু বিশ্বকর্মা শিবকে জানালেন যে পৃথিবীর সব রত্ন আগেই আহত হয়েছে এবং সে সব রত্নের অলঙ্কার পরেই দেবীরা স্বর্গলোকের অনুষ্ঠানে যাবেন। একমাত্র সিন্ধুতলের শঙ্খই অবশিষ্ট আছে, যা দিয়ে তিনি পার্বতীর জন্য উৎকৃষ্ট অলঙ্কার তৈরি করে দিতে পারবেন। অগত্যা শিব তাতেই রাজি হলেন। পার্বতী দেবী যখন শঙ্খ অলঙ্কার পরে দেব সভায় গেলেন, তখন শঙ্খের উজ্জ্বল শুভ্র আলোয় দেবীদের রাশি রাশি মণিমাণিক্য ম্লান হয়ে গেল। তখন থেকেই বিবাহিত হিন্দু নারীরা শ্রেষ্ঠ অলঙ্কার হল এক জোড়া শাঁখা। তাই বুঝতে পারলেন এই বিবাহিত নারীদের শাঁখা পড়ার প্রচলন কোথা থেকে শুরু হয়েছিল? দেবী পার্বতীর মাধ্যমে। কেমন লাগলো এই ছোট্ট কাহিনীটা? যদি ভালো লাগে বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণা।